প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলের অসংখ্য উপকারিতার মধ্যে একটি উপকারিতা হলো কবরের উপকারিতা। এই আমল আপনাকে কবরের ব্যাপারে সম্পূর্ণরূপে নিশ্চিন্ত করে দিবে। আপনার মনে কবরের কোনো ভয় বাকি থাকবে না। কবরে যখন আপনাকে রেখে আপনার উপর মনে মনে মাটি দিয়ে ঢেকে দেওয়া হবে, যখন আপনি সম্পূর্ণরূপে অন্ধকারে নিমজ্জিত থাকবেন, যেখানে আপনার কোনো সাথী, কোনো ভাই, কোনো বন্ধু আপনার সাথে থাকবে না। আমরা সাধারণত দুনিয়ায় কোনো হল ঘরে যদি অনেক মানুষ থাকা সত্ত্বেও হঠাৎ কারেন্ট চলে যায়, চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, তখন সকলে ভয়ে কেঁপে উঠি। এসব ক্ষেত্রে মহিলারা আরও বেশি ভীত হয়ে যান। আর কবর এমন এক গর্ত যেখানে এক ফোঁটাও আলো থাকবে না। সেখানে আসবেন ভয়ঙ্কর দুইজন ফেরেশতা, যারা কবরকে ছিঁড়ে ফেটে এক ভয়ানক আকৃতি নিয়ে আমাদের সামনে হাজির হবেন। এমন অবস্থায় আপনাকে একটি আমলই সাহায্য করবে। আসুন জেনে নিই সে আমলটি। মসনদে বাজ্জারের তৃতীয় খণ্ডের ছাপ্পান্ন নং হাদিস। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ভীতু ও খুবই দুর্বল নারী, আমার খুব তাড়াতাড়ি ভয় লাগে। যখন আমি মৃত্যুবরণ করব এবং কবরে যাব আর মুনকার নাকির কবরে আসবে, তখন আমার কি অবস্থা হবে? অথচ আমি সেখানে অন্ধকার কবরে একলা হব। সেখানে অত্যন্ত ভয়ঙ্কর সুরতে কর্কশ কণ্ঠে মুনকার নাকির প্রশ্ন করলে আমি তো ভয়ে কোনো জবাবই দিতে পারবো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রশ্নের জবাব দিতে গিয়ে সূরা ইব্রাহিমের সাতাইশ নং আয়াত তেলাওয়াত করেন।
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء।
অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদেরকে মজবুত বাক্য দ্বারা মজবুত করেন পার্থিব জীবনে এবং পরকালে, এবং আল্লাহ জালেমদেরকে পথভ্রষ্ট করেন। আল্লাহ যা ইচ্ছা তাই করেন।
অর্থাৎ আল্লাহ তাআলা মুমিনদেরকে মজবুত বাক্য দ্বারা দুনিয়া ও আখিরাত অর্থাৎ কবরে ও হাসরে নির্ভয় করে দিবেন, মজবুত করে দিবেন। আর মজবুত বাক্যটি কি? যে বাক্য দ্বারা মুমিনগণ দুনিয়ায় কবরে হাসরে নির্ভয় হয়ে যাবে, মজবুত হয়ে যাবে, সে ব্যাপারে সূরা ইব্রাহিমের চব্বিশ নং আয়াত প্রণিধানযোগ্য। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء।
অর্থাৎ তুমি কি লক্ষ্য করো না আল্লাহ তাআলা কেমন উপমা বর্ণনা করেছেন? পবিত্র বাক্য হলো পবিত্র বৃক্ষের মতো, তার শিকড় মজবুত এবং শাখা আকাশে উত্থিত। সুতরাং সাতাশ নং আয়াত দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একটি মজবুত বাক্য মুমিনদেরকে দুনিয়া ও আখিরাতে মজবুত করে দিবেন। যে মুমিন এই মজবুত বাক্যের যথাযথ আমল করেছে, সে দুনিয়ায়ও নির্ভয়, আখিরাত ও কবরতে কবরে হাসরেও মজবুত। আর এই মজবুত বাক্যটি সম্পর্কে সূরা ইব্রাহিমের চব্বিশ নং আয়াত দ্বারা পরিষ্কার হয় যে সে মজবুত বাক্যটি হল কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তবে যারা শুধু মুখে কালমা পড়েছে কিন্তু কালমার যে তাকাজা, যে শিক্ষা তা পূরণ করেনি, তারা কবরে মজবুত হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কালমা পড়ার এবং সাথে সাথে কালমার হক তথা আল্লাহকে ইলাহ মানার সাথে সাথে আল্লাহর সকল হুকুম আহকাম পালন করার তৌফিক।